أكيد آه.
ইসরায়েল ব্যাপকভাবে বোমাবর্ষণ করে গাজার উত্তর এবং দক্ষিণ অঞ্চলের শহরকে বসবাসের অনুপযোগী করে ফেলেছে। জীবনযাপনের তাগিদে অনেক মানুষ এখন আশ্রয় নিয়েছে রাফা শহরে, আর এই শহরটি গাজার দক্ষিণে মিশরের নিকটবর্তী স্থানে অবস্থিত। আর এই শহরে হামলা করার পরিকল্পনা করছে ইসরায়েল। মিশরের আপত্তি এবং বিভিন্ন দেশের আপত্তির মুখে হামলা করতে একটু সময় নিচ্ছে বিশ্ব কসাই কসাই নেতানিয়াহু। হামাসকে নির্মূল করতে না পেরে অথবা হামাসের সাথে পরাজিত হয়ে এখন রাফায় হামলা চালিয়ে আবার পঞ্চাশ ষাট হাজার মানুষকে মেরে ফেলার পরিকল্পনা করছে ইসরায়েল। যে কোনো সময় হামলা চালাতে পারে। এক কথা, গাজা সিটিতে কোনো মানুষ দেখতে চায় না ইসরায়েল এ মহাপরিকল্পনা ইসরায়েলের অনেক পুরনো। বেটা ইসরায়েল এখন বলছে রাফায় অনেক হামাস যোদ্ধা লুকিয়ে আছে। আসলে এগুলো কিছু নয়। হামাসের কথা বলে তারা নিরীহ মানুষের উপর এখন বোমা বর্ষণ করে গণহত্যা আরেক দফা করতে চাচ্ছে। কারণ প্রথম দফায় যে গণহত্যা ইসরায়েল করেছে, যেহেতু বিশ্ব তার কিছুই করতে পারে নাই, তাই গণহত্যার লালসা ভিতর থেকে এখনো যায় নাই। ইসরায়েল হামাসের সাথে না পেরে এখন গাজার শিশু এবং তরুণদের টার্গেট করছে, যাতে করে তারা পরবর্তীতে হামাসে কোনো সদস্য পদে যোগ দিতে না পারে। গাজা দখল করার জন্য নেতানিয়াহু উন্মাদ হয়ে পড়েছে। নেতানিয়াহু চায় গাজা দখল করে, পশ্চিম তীর দখল করে, আল-আকসা মসজিদ ভেঙে লাল গরু জবাই করে ইহুদি জাতীয়তাবাদ তৈরি করে আজীবন ইসরায়েলের প্রধানমন্ত্রী হতে চাচ্ছেন এবং আল-আকসা মসজিদ ভেঙে দিলে খ্রিস্টান সম্প্রদায় ইহুদি জাতিকে মাথার উপর করে রাখবে, এমনটা মনে করছে বিশ্ব কসাই নেতানিয়াহু। গাজার সকল মানুষকে মেরে ফেললেও এত সহজে গাজা দখল ইসরায়েলের পক্ষে সম্ভব নয়। এক কথা, গাজা কোনোভাবেই দখল করতে পারবে না ইসরায়েল। আল-আকসা মসজিদ ভেঙে ফেলা তো অনেক দূরের কথা। ইসরায়েল বিরোধী শক্তি এখন মধ্যপ্রাচ্যে মোটামুটি শক্তিশালী। ইসরায়েল শুধু যুদ্ধ করতে হবে, কোনো একটা ভালো ফলাফল তৈরি হবে না। দিন শেষ হয়ে গেছে, প্রযুক্তিগত বিদ্যা এখন মুসলমানদের মধ্যে অনেক প্রবেশ করেছে। সুতরাং এখন সময় যতই অতিবাহিত হবে ততই মুসলিমরা প্রযুক্তিগত বিদ্যায় পারদর্শী হয়ে উঠবে। তার প্রকৃষ্ট উদাহরণ হামাসের সাথে ইসরায়েলের দীর্ঘ সময় যুদ্ধ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।